আমারে জিকেড়াই গাই রে নিল গো।
আমার তিনটা গরু আছিল, তিনটার মধ্যে একটা গাভী গরু, একটা বকন গরু। বকন গরুটা আজ 2 মাস ধরে ধরাই দিছি, আর একটা বকন গরু একটু শুয়ে নি। এই তিনটা গরু যখন নাচে বেলা চুরে যা, তখন আমার গরুটা হামলানি মারে। হামলানি মারলে আমি ফাল মারা উঠি, উঠে হারে এই জানালা দিয়া লাইট মারা দেখি যে আমার গরু নিয়ে গেছে। আমি ঘরের মধ্যে দৌড় বাইরে আয়া দরজা ঘুষাতে I দিন আমার দরজা লক করে দিছে, তিনটা দরজা লক করা। আমি ঘরের ভিতরে সিকরা সিঁড়ি পারি ডাহা ডুহা করি, দরজা না খুলবার পায়া আমার পিছন দিয়ে একটা ঘরের দরজা আছিল সরকের দিকে, সেই দরজাতে ফাল মারা নামি সরকে নাইমা হাইরা দেখি গাড়ি ছাড়ি দিছে। আমি আর গরু চুর ধরা খাইলাম না। পরে দৌড় পারে কিছুদিন পর্যন্ত দৌড় পারে দুই বাপ বেড়া দৌড় পারে শিক্ষার বার্তা গেলাম, একটা লোকজন বাড়াইলো না, না বাড়ানিতে দেখলাম যে আমার হাত খালি। পরে অন থেকে ঘুরে আই বললাম, ঘুরে আয়া বাড়ির গেট যে মারা আসিল, গেট তো চুরে খুলে নাই। এই গেট আয়া গুছাইয়া বাড়িতে আয়া দেখি যে আমার ঘরের দরজা তিনটা লক করা, তিনটা আটকাই যেতে দিছে। আমি দরজা ভিতরটা টানলে কি হবো, আমার দরজা তো আমি খোলা হয় নাই। এই দরজা যদি খোলা হইতাম তাহলে চুরে গরু নেওয়ার পারতো না। গরু তো অনকা কেবল এরা তুলছে, আর দুইটা গরু তুলেই নাই কে। এই নিয়ে করতে করতেই গরু ওরা তুললে গাড়ি ছেড়ে দিছে। পরে দৌড় পারে হাউ মাউ করে শিকার পারে দৌড় পারলাম, আর পারলাম না। এখন তো আমার আর কোনো সাধ্য নাই গরু বাছুর কিননের। আমি এই গরু দিয়ে চলতাম, 3 কেজি 3.5 কেজি দুধ বানাইতাম, এই দুধ রোজ দিতাম, বেচতাম, এই নিয়ে আমরা খাইতাম। এখন গরু কোনো না, আমার পয়সা পাতিও নাই, আর কিনবার অভাব না, আমার আর চলবার উপায় নাই। এখন হয় কামলা দিবার দাম, আমার কামলা কেন নিব? আমার তো ডায়াবেটিস, আমার তো অসুখ, আমার নিজের শরীর খাবে, হাত পা ফুলে জায়গা, তাহলে আমি কাম করবো কি ভাই? আমি ওষুধই কিনা হয় না, আমি তো কামও করে খাওয়ার হব না। এখন আল্লাহ ছাড়া আর আমার উপায় নেই।
আমি গরু রে ভেদ করা হই নাই, দৌড় বাইরে উঠছি। আমি কই গরু এ ভেদ করলো কে? উঠে জানলার কাছে যায় দেখতাছি যে গরু স্বর্গ ভেদ করে উঠলো, দেখা যায় না, আমি চোখে দেই না। না দেখে দৌড় বাইরে নাইমে আইসি যে ঘর দুয়ারে গুছে বাইরে যাবো। আমার ঘরের সাইডে দরজা ব্যক্তি ব্যক্তি বাইরে দিছে, আমি আর বাইরে বার আর পাই নেই। না বার আর পাইলে গরু তুইলে নিয়ে গেছে গা। আমার গেট মারা এই দুলালা জায়গা চিপে ইন্দে গরু কি ভাই, এরা মানুষই বাড়ায় না, কি ভাই গরু বাইর করছে আল্লাহ জানে, আর কেউ জানে না। আমি লালন পালন যে কি ভাই করতাম, আমি দিন মহিষপুরা দিয়ে ভাত খাইতাম, এই পাড়ার খুদ ঘুরে কোনো আনত হইতাম না। আর আমার গরু এরা পাহিয়েও দেখতো না, আমি কোনোদিন গরু গইল থাকে বাইরে বাইর করতাম না। আমি পাঁচবার করে গোল সাফ করতাম, আমার গরুর শৈল কোনো একটা পচা নাই।
আমি এই পাঁচবার গোল সাফ করতাম, চুনা ফালাইতাম, গোল হুইরে দিতাম, খাওয়াইতাম। আমি এলা কোনানো গেলে বাড়ি থুয়ে আমার গরু আমার একসময় ডাকতে থাকতো। আমি আয় কইতাম, এই কি আমি কই বিদেশ গেছি গে, গরু আমার এমনি চুপ হয়ে গেত গা। আমি কোনোদিন আর গরু বাইরে বাইর করতাম না, আমার গরু এরা পাহিয়েও দেখতো না। আমি ওই ঘরের ভিতরে আইগে দিতাম।
আমার বাপ চিৎকার শুরু করছে, তখন আমি বাড়াইছি, বাড়াই দেখি আমার বাপের তিনটা গরু গাড়ি তুলে হালাইছে। আমি গাড়ির পিছিয়ে দৌড় দিতেই আমার অস্ত্র শস্ত্র ভয় দেখাইছে। ভয় দেখানোর পরে এখন তো আমার বাপ অসহায়, আমার বাপ ওই তিনটা গরু দিয়ে, মুরবি মানুষ, তিনটা গরু দিয়ে চলতো, আমরা আর্থিক সমস্যা ভালো না। তারপরে এদিক থেকে তারপরে আমি দাবার খাই, তারপরে আবার ওই আমার বাড়ির থেকে 2 কিলো ফাঁকে আরেকখানে গরু তুলন দিয়েছিল, ওরাও গাড়ির পিছিয়ে দাওয়া করলে ওগুলোও অর্থ দিয়ে ভয় দেখাইছে, পরে ওরাও ঘুরে আয় পড়ছে। আমরা এখন তো অসহায়, এখন আমরা কী করবো, নিজের স্কুল পাইতেছি না। এখন আমার বাপেরও বুঝ মানার পাইতেছি না, আমার বাপ তো ওই গরুতেই চলতো। আমরা আর্থিক অবস্থা খুব খারাপ, আর আমার বাপেরও আমারও খাওয়ার দাওয়ার সংসারে অনেক মানুষ, আর আমি নিজেই চলতে দিন চিম, এখনকার কী করবো আমি নিজে বুঝতে পারছি না।